আমরা বর্তমানে যারা টেকনিশিয়াল আছে তারা কিন্তু এখন টেকনিশিয়াল নাই আর। বলে কি লিগা, আমরা কেউ কন্ডাক্টর ছিলাম, কেউ মিস্ত্রি ছিলাম। এখন কাজের পরিবর্তনে আমরা কিছু বাড়িওয়ালার কাছে এখন হেল্পার খারাপ হয়ে গেছি। এখন বাড়িওয়ালা আমাদেরকে যেটাই বলে আমরা সেইভাবেই কাজগুলো করতে হয়। আমাদের কাজগুলো তারা কিন্তু কোনো পছন্দ করতে পারছে না। তা আমি কথাটা বলছি যে কোনো একটা উদ্দেশ্য নিয়েই, আমি আপনাদেরকে জিনিসটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু সবসময় এই গ্রুপটা কাটি কিন্তু একুশ ইঞ্চি, এই সাত সাত না এক ইঞ্চি উপরে কাটি। এই বালতির যে কলটা আছে কলটা দিয়ে আমরা ছাদের থেকে বত্রিশ ইঞ্চি উপরে। এই যে শাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই শাওয়ারটা কিন্তু আমরা এই ছাদের থেকে বিয়াল্লিশ ইঞ্চি উপরে দিই। এখন আপনারা দেখেন এই যে মাপটা বাড়িওয়ালা কিন্তু এইভাবে বলছে কাজগুলো করার জন্য, আমি কিন্তু ঠিক এইভাবে করতেছি। এই দেখেন আপনারা, আমি তো দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই গ্রুপ করাটা কিন্তু তারা একুশ ইঞ্চি ঠিকই রাখছে। বালতির কলটা দেখেন, হ্যাঁ আমার বলছে পঁয়ত্রিশ, আমি কিন্তু তাও সাড়ে চৌত্রিশ ইঞ্চি দিছি, সাড়ে চৌত্রিশ, তার তো হাফ ইঞ্চি কম হচ্ছে। আচ্ছা দাও, এই বালতি কল গেল, এটা কিন্তু আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সেই উপর দিতে বলছে, আমি কিন্তু তাও আধা ইঞ্চি নিচে নামে দিছি। এটা কিন্তু তার কাজ, আমার কাজ না, কিন্তু বাড়িওয়ালা কিন্তু বলছে এইভাবে কাজ করার জন্য, আমি কিন্তু কাজ এইভাবে করতেছি। এখন আমরা কিন্তু সবাই কিন্তু এই যে ছাদের থেকে এই যে ঝর্ণা চাবিটা কিন্তু রাখি এলো বিয়াল্লিশ ইঞ্চি, আর আপনারা দেখতে পাচ্ছেন এই চাবিটা কিন্তু পুরাপুরি পঞ্চাশ ইঞ্চি আছে, তো তার মানে আট ইঞ্চি উপরে দিছে সে। এখন আমি এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আমাদের কাজের লগে বর্তমান এই বাড়িওয়ালা কাজের সাথে কোনো কিছু মিল খাইতেছে না, তার জন্য আমি এই ভিডিওটা করে রাখছি, আপনাদের কাছেও পাঠামো, এমনকি এটা আমার মোবাইলে থেকে যাবো গা। ইনকেস কোনোদিন যদি বাড়িওয়ালা আমার কিছু না বলতে পারে, যদি বলে তাহলে কিন্তু আমি এই ফর্মাটা দেখাতে পারবো। এই চাবিটা কিন্তু এত ওষা দেওয়া কিন্তু ঠিক হয়েছে না। এখন কিন্তু একটা মানুষ দাঁড়াতে গেলে কিন্তু ঠাস করে মাথা লেগে যাবো গা। আগে কিন্তু থাকতো এইভাবে, এই বড় থাকতো কিন্তু এতটা প্রবলেম হতো না। আমরা জানি সবাই কিন্তু এই জিনিসগুলা ছাদের থেকে মাইপা মাইপা রাখা হয় অথবা বিয়াল্লিশ ইঞ্চি রাখা হয়, এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি দিচ্ছে। তো যাই হোক, এরকম আরও ভুল আছে, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। আমগো কাজের সাথে এই বাড়িওয়ালা কাজের সাথে কোনো মিল হইতেছে না। মালিকের সাথে যেদিনকে আমার এই কাজ নিয়ে বসা হয়েছে, সে বলছে কিন্তু এই লাইনগুলা সবই নর্মাল করবো, কোনো মিস লাইন করবো না। গ্রুপ কাটতে আসছি আরে, কিন্তু সে বলতেছে ভাই জানো খালি ওয়ান টু একটা কল রেখে দিবেন, এই যদি কোনো বাইরে গিটার লাগায় তাহলে খালি একটা কল লাগিয়ে দিলে সে কিন্তু ইউজ করতে পারবো। ধরো কিন্তু দেন, কিন্তু সে কিন্তু একটা সালাকি করছে আমার লগে, কিন্তু আমার লগে সালাকি করে কিন্তু পারবো না। এই গ্রুপটা কিন্তু আমার বেশি করা হয়েছে, এই পয়েন্টটা বেশি করা হয়েছে। তো আশা করি সবাই মালিকের সাথে আগে হিট করে তারপর কাজ করবেন। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।